আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। দর্শক শ্রোতা, বেলাব নরসিংদী জেলা বেলাব উপজেলার নারায়ণপুর ইউনিয়নের বটিবন গ্রামে চলে এসেছি সুজন খন্দকারের বাড়িতে, খামারে চলে এসেছি। খামারে এখানে যে বিদেশি যে জাতগুলো আছে, ভালো মানের জাতগুলো আছে, বিটগুলো আছে, এগুলোর বাচ্চা বিক্রি করা হয় আর কি, জোড়ার বাচ্চা বিক্রি করা হয়। আপনারা যারা বাচ্চা সংগ্রহ করতে চান, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আপনারা এখন দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করবেন ওনার সাথে যোগাযোগ করে, নাম্বারে যোগাযোগ করে তারপর আপনারা নিতে পারবেন। যারা আশেপাশে আছেন তারা তো ফোন দিতেই পারেন, যোগাযোগ করে আসতেই পারেন এখানে। আর যারা দূরে আছেন তারাও সংগ্রহ করতে পারবেন। স্ক্রিনের যে নাম্বারটা আমরা দেখতে পাচ্ছে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করবেন। দেখুন আপনারা ভালো জাতের যে কবুতরগুলো আছে এগুলোর বাচ্চা বিক্রি করবে উনি। এই যে দেখুন দর্শক শ্রোতা, দাম দর জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, যোগাযোগ করে দাম দর জেনে নেবেন।
সালাম আলাইকুম। এ হচ্ছে নরসিংদীর টপ কোয়ালিটি সাদা বোম্বাই। হুম, এখন ডিম নিয়ে বসে আছে। এদের বেবি এখন দুই থেকে তিন হাজারের মধ্যে সেল করা যায়। ওই খামারি রানিং কবুতর বিক্রি করে না। হুম, ওই খামারি রানিং কবুতর বিক্রি করে না। অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল কবুতর। আসলে কবুতরগুলি দেখার মতো, দেখলে অনেকটাই ভালো লাগে। যে টপ কোয়ালিটির সাদা বোম্বাই, টপ কোয়ালিটির সাদা বোম্বাই।
সামনের দিকে যাবো আমরা।
বোম্বাই কবুতরগুলো একটু দেখেন, এগুলি হচ্ছে টপ কোয়ালিটির বোম্বাই।
দেখুন দর্শক কি চঞ্চলতা, দেখুন দেখুন আপনারা দেখুন কি চঞ্চলতা, কিভাবে কি দাঁড়িয়ে আছে, আমাদের দেখে কতটা উৎফুল্ল দেখেন আপনারা। এই যে এখানে দেখুন ডিম নিয়ে বসে আছে, ঠিক আছে। দেখুন ভালো মানের কি কবুতর ডিম নিয়ে বসে এই খামারি ভাই বিক্রি করে। আপনারা যারা বাচ্চা নিবেন, বাচ্চা এখানে কালেকশন আছে, বাচ্চা আমরা একে একে আপনাদেরকে দেখাবো। সামনের দিকে যাবো খামারের, একে একে বাচ্চাগুলো কি কিরকম বাচ্চা উনি বিক্রি করবে আমরা দেখাবো। দর্শক দেখুন এটা এটা হচ্ছে টপ কোয়ালিটি লাল বোম্বাই। দেখুন বাচ্চা নিয়ে বসে আছে, এই যে দেখেন বাচ্চা নগদ ডিম থেকে বের বের হচ্ছে। দেখুন আপনারা কোয়ালিটি সুন্দর। উনি যে জাতগুলো রাখছেন সবগুলো বিট দেওয়ার জন্য আর কি, বাচ্চা নেওয়ার জন্য। ওনার কাছ থেকে আপনারা যে বাচ্চাগুলো পাবেন, যে ভালো যে কবুতরগুলো আছে এগুলো রানিং রেখে উনি এগুলোতে বাচ্চা নেয়। আপনারা যারা বাচ্চা খুঁজতেছেন তারা বাচ্চা নিতে পারবেন। দেখুন এখানেও আছে দুইটা, দেখেন লাল বোম্বাই ডিম সহ নিয়ে বসে আছে। দেখেন দেখেন আপনারা রানিং জোড়া। দেখুন উনি রানিং জোড়া বিক্রি করবেন না, বাচ্চাগুলো বিক্রি করবে। এই আপনারা রানিং যে যে বাচ্চা নিতে চাইলে যোগাযোগ রাখবেন। দেখেন এখানে কিন্তু আবার এই উপরে যে চুল থাকে, যে আপনারা কবুতর দেখেন, দেখেন উপরে চুল থাকে, এই কবুতরগুলো দেখেন এই কি প্রাণ প্রাণ উজ্জ্বল। ডিম দিয়ে দিবে, খুব শীঘ্রই ডিম দিয়ে দিবে। দুইটা জোড়া, সুন্দর জোড়া দেখুন আপনারা রানিং। ভাই কতদিন আগে ডিম দিয়েছিল?
এই তো আপনার ওই পনেরো দিন আগে বেবি আলাদা করছি,
পনেরো দিন আগে বেবি আলাদা হচ্ছে, আবার আসবে,
এক এখন একটু গ্যাপে আছে, ডিম দিব আর কি।
গ্যাপে আছে, ডিম দিবে। আচ্ছা আমরা সামনের দিকে যাব। দেখুন বাইরা এদের সাদা বোম্বাই, দেখুন উপরে নিচে দেখুন বাচ্চা আছে, বাচ্চা নিয়ে বসে আছে, তা দিতেছে, দেখুন তাপ দিতেছে। এই যে দুইটা বাচ্চা আছে সাথে রানিং। এগুলো এগুলো কয়দিন হয়েছে বাচ্চাগুলি?
বাচ্চাগুলোর বয়স এক মাস হয়েছে প্রায়।
প্রায় এক মাস হয়েছে বাচ্চাগুলোর বয়স। এই যে আমরা সামনের দিকে যাব।
এক জোড়া লাল বোম্বাই, এটারও বাচ্চা আছে।
এই যে লাল বোমা দেখুন বাচ্চা আছে, এটারও দুইটা বাচ্চা আছে। দেখুন আপনারা, একটু ভিতর থেকে দেখবো আমরা। এই যে দেখুন, এই যে এই যে বাচ্চাগুলো শব্দ করতেছে দেখুন।
হুম,
এই যে দেখুন হলুদ বোম্বাই বাচ্চা আছে, আহ দুটা বাচ্চা মাত্র। কয়দিন বয়স হবো?
এই তো দুই দিন, একদিন একদিন হয়েছে বয়স, একদিন দুই দিন।
একদিন হয়েছে বাচ্চা মানে ফুটেছে। এই যে দেখুন হলুদ বোম্বাই, সুন্দর একটা রানিং বোম্বাই। দেখুন আপনারা, এটা কিন্তু দেখতে সুন্দর, খুবই দেখতে সুন্দর। কিন্তু
রানিং বিক্রি করে না,
উনি তো আপনাদের আগে বলছি যে উনি রানি বিক্রি করে না, বাচ্চাগুলো বিক্রি করে। আপনারা যারা বাচ্চা কালেকশন করতে চান, বাচ্চা সংগ্রহ করতে চান ভালো মানের এবং বিট দিয়ে আপনারা কি আরো কবুতর বাড়াতে চান, বিক্রি করতে চান, আপনারা ভালো জাতের কবুতর সংগ্রহ করুন। কবুতর তো সবাই সংগ্রহ করে, কিন্তু ভালো জাতের কবুতর সংগ্রহ করতে হবে যাতে ডিম বাচ্চা ঠিক মতো দেয় এবং কবুতরের মান ভালো থাকে। কবুতরের যদি মান ভালো থাকে তাহলে আপনারা বিট দিবে বেশি।
কালো ডেনিস।
দর্শক এখন আমরা ডেনিশের যে জাতগুলো আছে, কালো ডেনিশ দেখেন আপনারা দেখতে পাচ্ছেন কালো ডেনিশ, ডেনিশের যে জাতগুলো আছে এইগুলো আমরা এখন দেখবো। দেখুন বাচ্চা নিয়ে বসে আছে, এই যে দেখুন আমরা দেখবো বাচ্চা, এই যে বাচ্চাগুলো পাখনা নাড়তেছে, এই যে দেখুন আপনারা। বাচ্চাগুলো বয়স ভাইজান কত হবে?
এই ওই পঁচিশ ছাব্বিশ দিন হবে।
পঁচিশ ছাব্বিশ দিন হবে। দেখুন আপনারা, আমরা বাচ্চাগুলো দেখি বড় ভাই আচ্ছা। এই যে আমরা দেখি, এই যে দেখুন, এই যে মা, দেখছেন বাচ্চাগুলি, এই যে আপনারা দেখুন।
দর্শক আপনারা দেখুন ইংলিশ বারো, দেখুন আপনারা দুটা বাচ্চা আছে, ভিতর দুইটা বাচ্চা, ডিমও আছে সাথে। দেখুন এই যে আপনারা দেখুন ডিমও আছে। এই এইগুলো এইগুলো ঠোঁটগুলো দেখুন আলাদা, ঠোঁটগুলো কিরকম আর রাউন্ড করা দেখুন, চোখের পাশে রাউন্ড করা গোল লাল ইংলিশ বারবা। এই যে দেখুন ডিম আছে, বাচ্চা আছে, দুইটা বাচ্চা আছে ভিতরে। দেখুন কি সুন্দর প্রফুল্ল হাঁটতেছে। এই যে রানিং জোড়া ডিম দিছে, দুইটা বাচ্চা আছে সাথে। দর্শক আপনারা দেখুন এটা হচ্ছে সাদা গানা ডেনু ফুটার।
সাদা গানা ডেনো, গানা ডেনো,
দেখুন আপনারা
টপ কোয়ালিটি।
টপ কোয়ালিটি। দেখুন ডিম আছে, এর মধ্যে পাত্রের মধ্যে ডিম দেওয়া আছে। এই যে দেখুন যেটা নাকি ঝুলছে এটা পুরুষ, এই যে নর, এই যে এটা সামনের দিকে দেখুন পেটের এই দিকে যে ঝুলছে দেখুন।
নিচে আরেক জোড়া আছে দেখাইতেছি।
নিচে আরেক জোড়া আছে দেখা যাচ্ছে, দেখুন আপনারা। এই যে এখানেও ডিম করা আছে, ডিম দেওয়া আছে। এই যে দেখুন একই জাত, টপ কোয়ালিটি দেখুন
আর এখানে বেশ কয়েকটা বোম্বাই বেবি আছে দেখুন,
বেশ। এই যে এই খাঁচার মধ্যে একটা বোম্বাই বাচ্চা আছে দেখুন,
হলুদ বোম্বাই, লাল বোম্বাই,
হলুদ বোম্বাই লাল বোম্বাই দেখুন আপনারা। এই যে দেখুন লাল বোম্বাই হলুদ বোম্বাই। দর্শক এটার ভিতরে দেখুন বাচ্চা আছে, সাদা কালা গানা ডেনু পুটার।
গানা ডেনো, হ্যাঁ
দেখুন আপনারা বাচ্চা আছে ভিতরে। এই যে দেখুন আমার কাছে সুন্দর লাগে ঠোঁটগুলি এবং রাউন্ডগুলি চোখের পাশে সুন্দর লাগে আমার কাছে, একবার ইয়ার মতো। দেখুন আপনারা একটু সামনের দিকে আরেকটা আছে, এই যে এই কূপের মাঝে দেখুন, এই যে একই, এই যে টুকুর দিতেছে দেখুন, এই যে হাত দেওয়ার পরে টুকুর টুকুর দিতেছে, দেখুন কতটা এগ্রেসিভ দেখছেন।
আরেকটা জোড়া আছে।
এই যে এই যে এই যে দেখুন, এটা কি বাচ্চা বিক্রি করে দিয়েছিলেন?
হ্যাঁ, বাচ্চা বিক্রি করছে, আরেক জোড়া আছে
বাচ্চা বিক্রি করে দিছিল, এখানে এখন এখানে ডিম নাই, রানিং আছে।
আরেক জোড়া সাদা গানা ডেনো, সাদা গানা ডেনো,
সাদা গানা ডেনু দেখুন আপনারা, এই যে দেখুন এই যে ডিম আছে, কিন্তু একটা ডিম আছে নিচে, এই যে দেখতে আপনারা দেখতে পাচ্ছেন।
ডেনো আরেক জোড়া।
এই যে দেখুন ডিম থেকে এখন উঠে গেছে মাদি।
এই যে দেখুন একটা গ্রিজেল পুটার, দেখুন এই যে দেখুন
G N N C blood line, G N N C blood line,
G N N C
grizzle G N N C potter,
grizzle G N N C pouter, দেখুন আপনারা এই যে এই যে নটটা কিন্তু অন্যরকম আচরণ করতেছে, আপনারা দেখুন নটটা সামনের দিকে, মাদিটা পিছনে, এই যে নটটা এইদিকে
আবার হচ্ছে মিলি জে মিলি G N N C potter, G N N C potter.
মিলি GNNC porter, দেখুন আপনারা এই যে ডিম আছে, ডিম আছে দেখুন, এই যে ডিম আছে পাত্রের মধ্যে, এই যে দেখুন, এই যে আপনারা দেখুন এই যে নটটা মাদির উপরে উঠেছে। দেখুন মাক্সি লেসার, দেখুন এই যে ভিতরে কবুতরগুলো কিন্তু খুবই সুন্দর। দেখুন লেসার কবুতর কিন্তু এমনি সুন্দর, এমনিতে কিন্তু শরীরের কালার গঠন কিন্তু এমনিতে সুন্দর।
কালা খাবার কালা
কালার ড্যানিশ দেখাবো এক জোড়া, দেখুন এই যে এই যে আপনারা দেখুন ভিতরে দেখতে পাচ্ছেন, এই যে এটাও সুন্দর কিন্তু কালো কালারের মধ্যে কিন্তু খুবই সুন্দর। দেখুন ডাক দিতেছে। এই যে দেখুন বাচ্চাকে কিভাবে খাওয়াচ্ছে, দেখুন আপনারা দেখুন বাচ্চাকে কিভাবে খাওয়ায়। এখানে বিদেশি কবুতরের কালেকশন, আপনারা যারা নাকি বাচ্চা নিতে চান যোগাযোগ করবেন। দেখেন কালা ডানা ডেনু এক জোড়া আছে এখানে, গানা ডেনু কালা গানা ডেনু, এই যে নিচে ইয়াও আছে, ডিমও আছে দুইটা।
গানা দেবেন, গানা দেবেন।
এই দেখুন এই যে মাদিটা ছেড়ে দিল ডিম, দেখুন আবার পানি সবই দেওয়া থাকে সাইডে। দর্শক ভিডিওটা এখানে শেষ করছি। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন, আর ভিডিওটি শেয়ার করে দিবেন, লাইক করে অন্য বন্ধুদেরকে দেখার জন্য সুযোগ করে দিবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো খামারির অথবা বাজারে।